হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আমার একটাই যে তুই সিজন 2, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি। হসপিটালে সাদা চাদরে মোড়ানো বিছানা নিস্তেজভাবে শুয়ে আছে। রাগ তেজ নেই, দাম্ভিক মুখখানা গাম্ভীর্য হারিয়ে গেছে। সুশ্রী মুখখানা ফ্যাকাশে লাগছে। চোখের নিচে পড়া কালো দাগ জানান দিচ্ছে ইউসুফে নির্ঘুম কাটানো রাতগুলো। এক দৃষ্টিতে তাকিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ইউসুফের ঘুমন্ত মুখখানা। ছোট বাচ্চা সুলভ মুখখানায় আজ কেমন প্রাণহীন। কি এমন ভাবে তার নেতা সাহেব? পরপর কবার মনের মাঝে প্রশ্নটি উঁকি দিচ্ছে কুহুর। ইউসুফ হাত দুটি তার হাতের মাঝে ভরে নিল কুহু। উল্টো পিঠে ঠোঁট ছুঁয়ে কাঁদো কাঁদো স্বরে ফিসফিস করে বলল, আপনার কি হয়েছে নেতা সাহেব? আপনার কিসের এত টেনশন? ইউসুফ নড়ে চড়ে উঠল, পিটপিট করে চোখ জোড়া মিলল। ডান হাতে তীব্র ব্যথায় কুঁকিয়ে উঠতেই কুহু বলল, আস্তে ব্যথা পাবেন, আপনার হাতে ক্যানুলা লাগানো স্যালাইন চলছে। এতটা দুর্বল হলেন কিভাবে বলুন তো? ইউসুফ প্রত্যুত্তরে হাসল। কুহুর লাল মুখখানি দেখে বুঝতে বাকি নেই মেয়েটি কেঁদে কুটিয়ে এ হাল করেছে। ইউসুফের বুকে মোচড় দিয়ে উঠল। ম্লান হেসে বলল, খুব কাদাই তোরে তাই না বাবুই পাখি? কুহু চেয়ে রইল ইউসুফ দিকে। ইউসুফ আবার বলল, তোকে কষ্ট দিলে আমার বুকটাও না বন্দুকের গুলির মতো ঝাঁঝরা হয়ে যায়। কুহুর কান্না পেল। লোকটি তাকে কত ভালোবাসে, আর কুহু কত অবাক আর লাথি মেরে ঠেলে দিচ্ছিল ইউসুফের ভালোবাসাকে। লোকটি তার ভালোবাসায় কতটাই না কাতর। এই যে নিজে শয্যাশায়ী অথচ কুহুর চিন্তায় মরে যাচ্ছে। ডাক্তার আয়ান রুমে ঢুকলেন হালকা কেশে। লোকটি মুখে চকচক হাসি। বয়স ৪৫-এর কোঠায় হলেও বোঝার উপায় নেই। তিনি ইউসুফের চেক আপ করে বললেন, কি ইয়াংম্যান, এখন কি হাল? খেলার মাঠে নামলেই মাত্র পরপর ছক্কা না মেরেই নিজেই ছিটকে গেলে হবে। তোমার মতো নওজোয়ানের খুব প্রয়োজন আমাদের দেশে। ইউসুফ হাসল, বলল, আমি সব টাইম টেবল মেনেই করি, তারপরেও যে কেন এমন হলো বুঝতে পারছি না। ডাক্তার ইউসুফের রিপোর্ট চেক করতে করতে বলল, আপনি ঘুম কম ঘুমাচ্ছেন আর টেনশন করছেন প্রচুর। বিপি একদম লো, প্রপার বেড রেস্ট দরকার একটা আপনার। ইউসুফ মাথা নাড়ালো, হ্যাঁ চেষ্টা করব। ডাক্তার আয়ান এবার উপদেশ দেওয়ার মতো করে বলল, শোনো ছেলে, আগে শরীর পরে সব। শরীর মনে বিষাদ থাকলে কোনো কাজই ঠিক করতে পারবে না। তাই বলে কি কদিন রেস্ট করে নাও বরং। ডাক্তার আয়ান আরও কিছু হেলথ বিষয়ে কথা বলে চলে গেলেন। এতক্ষণ নীরবতা পালন করা কুহু কথা বললেন। মুখটা তার থমথমে বিরাস কণ্ঠে বলল, আপনি কি নিয়ে এত চিন্তিত ইউসুফ ভাই? ইউসুফ কুহুর দিকে তাকিয়ে হেসে ফেলল। কৌতুক সুরে বলল, তুই দিনরাত আমায় ভাই ডেকে মার্ডার করার পায়তারা করছিস, সেই টেনশনে আমি মারা যাচ্ছি। কবে প্রাণ ফিরিয়ে কবে প্রাণ বেরিয়ে যায়। ইউসুফ শব্দ করে হাসতে লাগলো, কিন্তু কুহুর মুখে রা নেই। ইউসুফ কুহুর বিমর্ষ মুখ দেখে চুপ হয়ে গেল। কুহু তাকিয়ে রইল ইউসুফের দিকে, তার চোখ বাইরে। ইউসুফ হা করে শ্বাস ছাড়ল। কুহু বলল, আপনি কি আমার থেকে কোনো কিছু লুকাচ্ছেন? ইউসুফ তার ভাবনার ভুবনে ডুবেছিল। কুহুর কথায় চকিত তাকালো, ভাবলো কুহু কিছু আঁচ করতে পেরেছে নাকি। ইউসুফের চোখ মুখে অস্থিরতা। কুহুর হাতটি তার বুকের মাঝে রাখলো ইউসুফ। কুহুর মুখ পানে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আমাকে বিশ্বাস করিস কুহু? কুহু মাথা নাড়ালো, হ্যাঁ বোঝালো। ইউসুফ এবার উঠে বসতে চাইল। কুহু ধরে উঠল, পিছনের সাইডে বালিশ চাপিয়ে আরাম করে বসলো। ইউসুফ কুহুর চোখে দিক তাকিয়ে বলল, বাবুই পাখি, একটা কথা সবসময় মনে রাখবি, তোর ইউসুফ ভাই একমাত্র তোকে আর তোকে ভালোবাসি। জন্ম যেমন সত্য, মৃত্যু যেমন সত্য, আমি তোকে ভালোবাসি এ কথাটি তেমন সত্য। আমাকে ভালো নাই বাসিস, আমি সয়ে নেব, কিন্তু আমার উপর অবিশ্বাস করিস না, তাহলে আমি বাঁচব না রে কুহু। কুহু আত্মাকে উঠল। হঠাৎ এমন কথায় বুকের মাঝে তীক্ষ্ণ ব্যথা অনুভব করল কুহু। মনের মাঝে আগাম জানান দিচ্ছে কিছু হবে, হচ্ছে, হতে চলছে। ইউসুফ আজ দুদিন যাবৎ বাসায় এসেছে। কুহু ইউসুফকে যত্নের কোনো ত্রুটি রাখছে না। ইউসুফ তো পুরো দমে অবাক হচ্ছে। আজ থেকে 2 মাস আগেও যে কুহু তার সাথে থাকবে না বলেছে, সে আজ ইউসুফের জন্য এতটা পাগল যে রাত দিন এক করে তার সেবা করে যাচ্ছে। বাচ্চা মেয়েটা মাঝে বড় বড় একটা ভাব চলে এসেছে যেন। ইউসুফ ঠিক করলো এ বাচ্চা মেয়েটি সে প্রপোজ করবে, খুব ঘটা করে করবে। এবার আর বাচ্চা মেয়েটি তাকে ফিরিয়ে দিতে পারবে না। ভালোবাসাটা এমনই হয়তো। মাখো মাখো ইউসুফ প্ল্যানিং শুরু করলো। কবিরকে ফোন দিয়ে সব অ্যারেঞ্জমেন্ট করতে বলল। এভাবে আরও 3টে দিন কেটে গেল। ইউসুফ তার কাজেও যেতে শুরু করেছে এখন। একদিন সন্ধ্যা কুহু পড়তে বসেছে, তখন কবির এসে হাজির। কুহু হাতে কতগুলো ব্যাগপত্র ধরিয়ে দিয়ে বলল, স্যার পাঠিয়েছে, ভিতরে একটা খামও আছে, আপনাকে পড়তে বলেছে। কুহু অবাক হয়ে গেছিল, মাথাটা কাত করে বোঝালো আচ্ছা। ইউসুফ দেওয়া ব্যাগগুলো কুহু দেখে কুহু এবার খুশিতে আত্মহারা লাফিয়ে উঠল। ইউসুফের দেওয়া কালো শাড়িতে নিজেকে জড়িয়ে নিল কুহু। ইউসুফ দেওয়া খামটি খুলতেই গোটা গোটা অক্ষরে মেলা ভেসে উঠল, বাবুই বউ, জানি আমার চিঠি পেয়ে খানিকটা অবাক হচ্ছ, ভাবছো ফোন থাকতে চিঠি কেন? আসলে মনের কথা বোঝানোর মতো ক্ষমতা আল্লাহ আমাকে কম দিয়েছেন, তাই লিখতে ভাষা মন ভাব আবেগ অনুভূতি ঢেলে এই চিঠি লেখা। আজ আমার জন্য একটা বিশেষ রাত, এ রাত তুমি ছাড়া ফিকে। আমার হযবরল জীবনের একমাত্র আমার একটাই যে তুই আমার পাশে, সুখ দুঃখে প্রতিটি পদক্ষেপে তোকে চাই রে বাবুই পাখি। I need you, I madly need you, you are my heart. তোকে ছাড়া আমার হৃদয় হৃদছন্দ চলতে ভুলে যায়। তোর আশায় এ পরাণ পাখি ডুবে যাচ্ছে অতল সাগরে। আসবি তো? আয় না আমার কাছে, একটি বার আয় আমার বুকের মাঝে। দেখবি কানের মাঝে গুঞ্জন তুলে বলছে, আমার একটাই যে তুই। ইতি তোর আশায় প্রহর গোনা তোর নেতা সাহেব। কুর চোখে জল ভরে গেল। চিঠিতে বার কয়েক চুমু খেয়ে ইউসুফের রঙে রাঙিয়ে নিল। কালো শাড়ির সাথে কালো চুড়ি, মাথার খোপায় সাদা গাজরা পরে নিল। কপালে কাছে কিছু চুল বের করলো। ঠোঁটে হালকা লাল লিপস্টিক। কুহু নিজেকে আয়নায় দেখলো, ভাব ধরে বলল, কি আয়না হিংসে হচ্ছে তোমার? আয়না যেন হেসে বলছে, হ্যাঁ হচ্ছে, বড্ড সুন্দর লাগছে তোমায়। কুহু হাসছে। কুহু হাসলো। ইউসুফ তাকে দেখে কি বলবে তাই ভেবে লজ্জা পেল। যখন টং টং করে ঘন্টার কটা জানান দিচ্ছে 7টা বেজে গেছে, তখন তড়িঘড়ি করে বেরিয়ে এলো কুহু। গাড়িতে উঠতেই আননোন নাম্বার থেকে একটা মেসেজ এলো কুহুর ফোনে। কুহু ভ্রু কুঁচকে তাকিয়ে রইল, কিছুই জানে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।